আমরা করতালির মাধ্যমে।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী এবং বিএনপির ৩১ দফা বাস্তবায়ন উপলক্ষে সুজাতপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেল ৪টায় ইকরাম বাজারে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেন জীবন। এছাড়া প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মঞ্জুরুদ্দিন আহমেদ শাহীন। আলোচনা সভায় বিশাল মিছিল নিয়ে ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তফা কামাল এপিয়ান এই আলোচনা সভাতে যোগ দেন। আপনারা যেটি দেখছেন যে মিছিলে কিন্তু কয়েক শতাধিক নেতাকর্মী প্রত্যেকের মাথায় লাল কেপ নিয়ে এবং মুস্তফা কামাল এপিয়ানের মাথায় বাংলাদেশের পতাকা এবং তারা বিএনপির বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নামে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তারেক রহমানের নামে স্লোগান দিচ্ছেন, পাশাপাশি খালেদা জিয়ার নামে স্লোগান দিচ্ছেন এবং তাদের যে বিএনপির প্রত্যেক যে আজকের যে সভার প্রধান অতিথির নামে তারা বক্তব্য দিচ্ছেন। এবং আপনারা যেটি দেখছেন যে প্রধান অতিথিকে আসলে মুস্তফা কামাল এপিয়ান গাড়ি থেকে নেমেই তার সঙ্গে আসলে কুশল বিনিময় করেন এবং তিনি আপনারা দেখছেন যে মিছিলটি, এটি মিছিলের অগ্রভাগে ডক্টর জীবনকে সাথে নিয়ে যাচ্ছেন এপিয়ান এবং এপিয়ান সহ ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। বিএনপি নেতা মুস্তফা কামাল এর আগে ইউনিয়ন বিএনপি করার আগে তিনি Habiganj জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি বৃন্দাবন সরকারি কলেজের মেধাবী ছাত্র ছিলেন। তিনি যে বিষয়টি বলছেন যে দীর্ঘদিন ধরে এই ইউনিয়নে ভালোভাবে বিএনপি কোনো প্রোগ্রাম করতে পারেনি, এখন বিএনপি ছাত্র জনতার লড়াইয়ে স্বৈরাচার সরকারকে হটাতে সক্ষম হয়েছে এবং যেহেতু তারা এখন বর্তমানে স্বাধীন বাংলাদেশে রয়েছেন এবং এই স্বাধীন বাংলাদেশে আজকের যে সভাটি, সেই সভাটি তারা ভালোভাবে স্বাচ্ছন্দ্যবোধ করে তারা করতে পেরেছেন। এবং বর্তমানে তিনি বলছেন যে বর্তমানে দেশে রাজনৈতিক সরকার প্রয়োজন এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে তিনি দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন।
আমি বক্তব্য দেব না, আমি শুধু একটা কথা বলবো যে দীর্ঘদিন ধরে যিনি আমাদেরকে নিয়ে এই ময়মনসিংহ আজমিরীগঞ্জের আনাচে কানাচে প্রত্যন্ত ঘুরতে আমরা যারা থাকে এই সুযোগটা না হারাই। আমরা তো জীবন ভাইকে, জীবন ভাই ইনশাল্লাহ আগামীতে এমপি মন্ত্রী হবে। আমরা তো এই সুযোগ বঞ্চিত না করি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করলাম।